আমার বিবি দাউদপুরের বন্ধু, নীরব থাকা লাগবে। দুনিয়ার জমিনে চললাম, ভালো কাজ করে যাইয়া যদি গোরস্থানের ভিতরে ঢুইকা যান, কবরে যাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার বডির নিচে জান্নাতের গালিচা বিছায়া দিবে। আর দুনিয়ার মধ্যে যদি থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি করো, নবীর সঙ্গে নাফরমানি করো, ওলি আল্লাহর সঙ্গে নাফরমানি করেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন, মা বাবার বুকে লাথি মারেন, মানুষের হক মাইরা খান, আর মানুষের সম্পদ লুণ্ঠন করেন, দেশের সঙ্গে গাদ্দারি করেন, দুর্নীতি কইরা টাকার পাহাড় বানাইয়া একটা ছাগল কিনেন বত্রিশ লাখ টাকা দিয়ে, বেতন পাঁচ সত্তর হাজার, ফুলা ছাগল কুরবানি দিয়ে দাম হইল বত্রিশ লাখ। এই টাকা পাইলা কয়? নিঃসন্দেহে সব দুর্নীতির হারাম টাকা। কথা কন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে হারাম টাকা খাইয়া আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, নবীর সঙ্গে নাফরমানি কইরা কবরের ভিতরে গেলে আষাঢ় মাসের বৃষ্টি কবর গলা পর্যন্ত পানি পড়ে যাবে, হাড্ডিগুলো বিছানার মতো পড়ে থাকবে, মাটির সঙ্গে হাড্ডিগুলো হাবুডুবু খাইব। কিন্তু মনে রাখবেন, দুনিয়াতে নাফরমানি কইরা কবরে গেলে কবরে বাঁশ পচার আগে তোমার লাশটা পচে যাবে। বাঁশ পচার আগে লাশ পচে যাবে। এই জন্য যুবক, যা কিছু করবেন দুনিয়াতে থাইকাই কইরা আমার জান, তোমার মতো আমার মতো বহুত কণ্ঠওয়ালা বক্তা দুনিয়াতে বেঁচে আছে, আগের মতো সুখ দিতে পারে না। তোমার মতো আমার মতো কত মানুষ জোয়ান ছিল, বুড়া হয়ে গেছে, আগের মতো চলতে পারে না। কত মানুষ লোকের সামনে দেখেছি রাতের বেলা গল্প করেছে, সকালবেলা মরে গিয়েছে। গত তিন দিন আগেও দেখলাম বরগুনায় সম্ভবত বিয়ে খাওয়ার জন্য মাইক্রোবাস নিয়ে রওনা দিয়েছে। স্টেলের মাঝখানে, ব্রিজের মাঝখানে যাওয়ার পর ব্রিজটার মাঝখান দিয়ে ভাইয়া পুরা মানুষ নদীর মধ্যে পড়ে গেছে, নয় জন মানুষ মারা গেছে। কিন্তু আমি দেখলাম একটা ছোট্ট শিশুকে আমার আল্লাহ বাঁচাইয়া দিছে। যেই মানুষটা সুন্দর শাড়ি পরেছে, যেই মানুষগুলো মহিলাগুলো গলার ভিতরে সুন্দর স্বর্ণের চেইন দিয়েছে, ওরা জানতো না, ওরা জানতো না মাঝখানে গেলে ব্রিজটা ভাইঙ্গা নদীতে পড়ে যাবে। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তুমি তো জানো না কোন জায়গায় তোমার মৃত্যু হবে। বিশ্বাসের কোনো বিশ্বাস নাই। এত বড় বড় মানুষগুলো মৃত্যু লাশ হয়ে গেছে। একটা বড় মানুষ বিবৃতি দিতেছে, আমিও গাড়ি ভিতরে ছিলাম, আমি বের হয়ে গেছি বাচ্চারা নিয়ে, কিন্তু যদি ড্রাইভারে গাড়ির লক না করতে যদি খুললা দিত, সবগুলো মানুষ বাঁচতে পারত। তুমি হাজার চেষ্টা করলো, খোলা থাকলেও তুমি মরবা, কিন্তু তোমার মরণ এখানে আল্লাহ লিখে রেখেছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ছোট্ট বাচ্চাটাকে বাঁচাইছে কে? আর কথা বলে কে? আর বড় গুলাকে মৃত্যু দিছে কে? এই জন্য যুবক পায়ের মধ্যে হাত দিয়া কইরা দিয়ে যায় রে যুবক, এই মুহূর্তে আমাদের মরণ আসতে পারে কি পারে না? এই মুহূর্তে আজরাইল আমার সামনে আসতে পারে কি পারে না? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য এই পৃথিবীর ভিতরে যতদিন থাকবেন সব সময় মরণের জন্য প্রস্তুতি নিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণী মরণশীল। ওই দিন দেখলাম একটা লোক হাতির মালিক, হাতির মালিক হাতের মধ্যে একটা লাঠি নিয়ে হাতিটার এমন ভাবে টোকা দিতেছে, আর হাতিটা পায়ের নিচে ফালাইয়া মালিকটারে মাইরা ফেলাইছে। যেখানে মরণ লেখা আছে সেখানে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। জবানটা খুলে বলুন হায়াতের মালিককে। এই জন্য যুবক ভাই, আমার জীবনটা বড় দামি। মরার পরে কিছু নাই, মরার আগে আলহাজ মাওলানা ফজলুর রহমান চিশতিয়া নুরানিয়া হাফিজে এতিমখানা সুন্নি এতিমখানা সুন্নিয়া মাদ্রাসা প্রথম মাহফিল। এই প্রথম মাহফিলটা আপনারা সাজাইছেন। ইচ্ছা করলে যুবকগুলা এই দিনে গান বাজনা দিতে পারত, কথা কোন ঠিক কিনা? এইগুলো না দিয়া কোরআনের মাহফিলে চলে এসেছে। ইচ্ছে করলে যুবকগুলো তাস খেলার আড্ডায় বসে থাকতে পারত। এই যুবকগুলো নবীর মহব্বতের মাহফিলে চলে এসেছেন। ওই যে আল্লাহর কোরআন সাক্ষী যে আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে যাই, আর আমি আল্লাহ যার অভিভাবক হয়ে যাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাই। যার অন্তরে নবীর মহব্বত থাকে, আপনারা জবান খুলে বলেন নূরের বাতি দেওয়ার মালিককে। প্রেমের আগুন তেলাওয়াত করলে কি কষ্ট হইব? দেখছেন নি বাবলে কি লাগবে? কি লেগেছে ভাই? এটা সবই তো আমি বুঝি রে বাবা। হ্যাঁ, কষ্ট হইব? লাস্টে জিকির হইব ইনশাআল্লাহ। আমি আবার আমি আবার তেলাওয়াত করি, আপনারা জোরে আল্লাহর ডাক দিবেন। রাজি আছেন সবাই? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ইমানদার, এদের অভিভাবক অভিভাবককে, এদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনে কে? তাহলে আমাদের ভিতরে ঈমান আছে, এই জন্য আল্লাহ পাক ঘরের ভিতরে আমাদের ঘুম পাতে না রেখে এই আলো আলোর ময়দানে নিয়ে আসছে। কথা বল ঠিক না বেঠে? কোরআনের ময়দানে এনেছেন কে? জুম্মা যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? কুরবানি যে দিয়েছেন কবুল হয়েছে কিনা জানেননি? হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি? পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়তেছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কি তাহলে উঠবাই? কোন পুঁজি আছে? গ্যারান্টি কারো নাই, ওয়ারেন্টি কারো নাই। তো কি নিয়ে কবরে যাবেন, কি নিয়ে হাসুর মাঠে উঠবেন? গর্ব করে বলতে পারবেন তাই হুজুর, নামাজের ওয়ারেন্টি কার্ড নাই, রোজার ওয়ারেন্টি কার্ড নাই, হজের ওয়ারেন্টি কার্ড নাই, জিকিরের ওয়ারেন্টি কার্ড নাই, ভালো কথার ওয়ারেন্টি কার্ড নাই, ইবাদতের ওয়ারেন্টি কার্ড নাই। কি আছে? আমরা আমার নবীকে জানের চাইতে ভালোবাসি, এতে কোনো সন্দেহ নাই। হাত তুলে বলেন ঠিক না? এটাই হলো আমাদের পুঁজি। এই ঈমান রাইখা নামাজ পড়লে নামাজ দামি, ঈমান রাইখা নবীকে ভালোবাসা রোজা রাখিলে রোজা দামি, নবীকে ভালোবাসা হজ করলে হজ দামি। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলো যখন তাহেরী হুজুর বলে, তাহেরী হুজুরের কেউ দেখতে পায় না। গাড়িটা তো মানুষ ভুলে গেছে না, ভুলে গেছে না? বাইশ ইসলাম বান্ধব বলে পাইছে নিচে তিনটা টুকু করে দিয়েছে। কাপুরুষ পিছন দিয়ে দিল দে, বেড়া হলে বুকের সামনে দেয়া। কথা বল ঠিক না বেঠিক? গাড়ি বানছে মন মানতেছে, কেমন দিলাম? হ্যাঁ, তাহির হুজুর এসে আলোচনা করছে, আলোচনা চলতেছে আর তারা চলতেছে। ওরে বাবা, খেলাধুলি করিস না, সম্পর্ক করে আমরা ওয়ান করে আমরা তাড়াতাড়ি আ আর ডিউটি বুঝ করে ফিলিস্তিন যাই। আর খেলাধুলি করিস না, তুমি আমার তারা বাংলা, আমি তোমার তারা বাংলা আপনার মনে করো আমার দেবে বাবু, কিন্তু আমরা অভদ্র সন্তান নয়, আমরা বাজে ফ্যামিলির সন্তান নয়। তোমার সাথে আমার মতো ভিন্নতা থাকতে পারে, কিন্তু বাড়ি মাংসের উপর আঘাত করে কাপুরুষের কাজ। সাবধান, সব ভুলে যাও, আসো। আমি যদি না বুঝি আমাকে বোঝাও, তুমি যদি না বোঝো তোমাকে আমি বোঝাবো। ওই তো আমাকে বোঝাই তোমার দলে নাও, হ্যাঁ তুমি বুঝছে আমার দলে আসো। গাটি গুটি গোল করো, ফিলিস্তিন যাও, কোকা কোলাকে না বলো। কোকা কোলা চলবে? কোকা কোলা খাবে? আমি কোকা কোলা খাই না, কারণ কোকা কোলা দেখলে ফিলিস্তিনের তাজা রক্তের কথা মনে হয়, এই জন্য আমি কোকা কোলা খাই না। এই দোকান আছে নাকি কেন করে? যেই দোকানে কোকা কোলা থাকবে ওখান থেকে কোকা কোলা খাবেন না। ব্যবসায়ীদেরকে বলবো আপনার ব্যবসা করবেন না। ফিলিস্তিন যেতে পারবো না এখান থেকে, সেটা বয়কটের মাধ্যমে এটা জিহাদ হয়। কথা বল ঠিক না বেঠিক? আর আমাদের বানানো আগে ওনা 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 সিলসিলা মাইলা সিলসিলা মাইলা কবর বাবা তারা সরায় খা, গামলা বলে খা। পাইছি রে পাইছি পাইছি দেখ আল্লাহর দুনিস না। আর এগুলো চলবো, এগুলো সমাজের খারাপ দিক। কি দিক? এগুলো কাপুরুষের কাজ। আমার বাড়িতে তোমাকে গেলে আমি দৌড় মেরে দিব, এটা কি কোনো সাহসিকতার কাজ? এটা কাপুরুষের কাজ। এটা গ্রামের বদনাম হয়, এলাকার বদনাম হয়। এই বদনাম করবেন না। আজকে আমি দিকে এলাকা ছেড়ে দিকে আমি কোনো আওয়াজ করি নাই। বাহিরে একটা লোক হইলে আমি পুরা সানজোড়া করে বের দিয়ে দিলাম। কথা কোন ঠিক না বেঠিক? ততক্ষণ বিচার না হবে ততক্ষণ তার গৃহবন্দী করে দিলাম। এই বিচার প্রশাসন করার দায়িত্ব, এটা সমাজের লোকের দায়িত্ব। আপনার সমাজের ব্যর্থতা পরিচয় দিয়েছেন, সমাজের দায়িত্বশীল লোক ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমার গ্রামে জানেন কে মারছে, কে দিয়ে দিছে, সব তন্ন তন্ন করে বের করতে বারো ঘন্টার ভিতরে। আপনার সেটা ব্যর্থ হয়েছে। এখানে আমি কোনো দায়িত্বশীল লোক দেখি নাই সেই সেই সময়। আপনার দায়িত্বশীল হতে চেষ্টা করেন। আমি দাঁড়াদাঁড়ি করেছিলাম, কিন্তু মনে রাখবেন, মান হাফারা হুফিরা, পরের লেখা কবর করলে নিজে কবর ফিরে মরতে হয়। এটা সত্য। তাই আছে। হ্যাঁ, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? এরা জাতির দুশ্মন, সমাজের দুশ্মন। এই সমস্ত কুলাঙ্গারদের জন্য সমাজের বদনাম হয়, কথা বলা ঠিক না? সন্তানদের বাবা বদনাম হয়, সন্তানদের মায়ের বদনাম হয়। এগুলো আমরা করবো? বলুন ইজ্জতের মালিককে। অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন কে? ইমানদারদের বন্ধুকে। ওলি আল্লাহদের কোনো ভয় আছে?